আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব বিষয়টা হলো, আজকে কিন্তু বাংলাদেশের সব নেতারা মাননীয় প্রধান উপদেষ্টার নিকট বৈঠকে বসেছেন। মত বিনিময় আলোচনা হয়েছে নির্বাচন নিয়ে, নির্বাচন প্রসঙ্গ নিয়ে মত বিনিময় আলোচনা সভা হয়েছে। ওই সভায় বিভিন্ন নেতারা বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য হলো মিস্টার আলমগীর ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, নির্বাচন সংস্কার করা প্রয়োজন, যেভাবে করলে জনগণ খুশি হবে, জনগণ মেনে নেবে, সেভাবেই নির্বাচনটা করা হবে। তবে জাতীয় নির্বাচনের আগে লোকাল নির্বাচন হওয়াটা জরুরি। তাতে করে নির্বাচনের যত খুঁটিনাটি বিষয় আছে, প্রক্রিয়াগুলি আছে, সব কিছু যেন একটা সংস্কার মধ্যে আসে, সব কিছু যেন গুছানো গুছানো হয় নির্বাচন নিয়ে। নির্বাচন প্রসঙ্গ নিয়ে যেন কারো কোনো অভিযোগ না থাকে, জাতীয় নির্বাচনের আগে যেন লোকাল নির্বাচনের একটা সময় যেন সবকিছু পরিষ্কার করা হয়। তাতে করে উনি, আমার মনে হয় উনি এটাই বোঝাতে চাইতেছেন, এটি ইন্টারমিডিয়েট বা ডিগ্রিতে ফাইনাল পরীক্ষার আগে যেমন টেস্ট পরীক্ষা দেওয়া হয়, এই টেস্টে কি রেজাল্ট আসে এটার উপর ভিত্তি করে কিন্তু ফাইনাল পরীক্ষাটার একটা অনুমান করা যায় রেজাল্টটা আমার কি হবে, এ পাস প্লাস আসবে না এ মাইনাস আসবে না জিপি ফাইভ আসবে, এই ধরনের একটা আইডিয়া করা যায়। তদ্রূপ মিস্টার ফখরুল ইসলাম আলমগীর আমার মনে হয় এটাই চিন্তা ভাবনা করছে, যদি লোকাল নির্বাচনে আমরা প্রতিটি জায়গায় কত পার্সেন্ট ভোট পাইতেছি, জনপ্রিয়তা কতটুকু, সবকিছু যাচাই বাছাই করার পরেই জাতীয় নির্বাচন উনি যাবেন বলে আমার বিশ্বাস, বা এই ধরনের চিন্তা ভাবনায় ওনার মাথায় কাজ করতেছে বলে আমার মনে হয়। ওনার বক্তব্যের রেফারেন্সে আমি বলতেছি যে উনি যেভাবে বলছেন তার ধারাবাহিকতা আমি বলতেছি যে মনে হয় এটা টেস্টই করতেছে উনি নির্বাচনের পরীক্ষা। তারপরে তারপরে ওনার বক্তব্যটা খুবই সুন্দর হয়েছে, যেভাবে হোক যেভাবে বলতে চাইছেন ওনার বক্তব্যটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর সমন্বয়ক নেতারা সমন্বয়ক নেতারা যেমন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ বা অন্যান্য যারা আছে সমন্বয়ক নেতারা, ওনারা চাইতেছেন টোটালি আওয়ামী লীগ যেন নির্বাচন থেকে বাদ থাকে, বয়কট করার জন্য। তো দেখেন ভাই, আওয়ামী লীগকে যদি বাদ দেওয়া যায় তাহলে জনগণের তো মনে করে চল্লিশ পার্সেন্ট ভোটই বাদ দিলেন, তারা চল্লিশ পার্সেন্ট ভোট আছে জনগণ বাংলাদেশের মধ্যে, তাহলে চল্লিশ পার্সেন্ট ভোট বাদ দিয়ে সেরা ষাট পার্সেন্ট দিয়ে যদি আপনি নির্বাচন করেন, ষাট পার্সেন্টের মধ্যে তো ষাট পার্সেন্ট কালেকশন হবে না, তিরিশ পার্সেন্ট হবে। তো তিরিশ পার্সেন্ট, এই তিরিশ পার্সেন্ট কালেকশন দিয়া আন্তর্জাতিকভাবে নির্বাচনটা কি গ্রহণযোগ্যতা পাবে? আমার ঠিক বোধগম্য হচ্ছে না। আপনারা জানি কি মনে করেন? তিরিশ পার্সেন্ট ভোট দিয়ে তো নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না।
কমপক্ষে তো ষাট পার্সেন্ট ভোট প্রয়োজন। তাহলে নির্বাচনটা আন্তর্জাতিকভাবে যদি আবার স্থগিত করা হবে বলে আমার মনে হচ্ছে। এখন মাননীয় প্রধান উপদেষ্টা কিভাবে কি কৌশলে করবেন এটা উনি ভালো জানেন। তবে আমার যে ক্ষুদ্র জ্ঞানে যেটা আমরা অনুমান করতেছি যে তিরিশ পার্সেন্ট ভোট থাকে, যদি আওয়ামী লীগ না যায় কেন্দ্রে ভোট না দেয়, তাহলে তিরিশ পার্সেন্ট ভোট দিয়ে তো জাতীয় নির্বাচনে আন্তর্জাতিকভাবে তো আপনি স্বীকৃতি পাবেন না। তাহলে বাধ্যতামূলক দেখেন শেখ হাসিনা অপরাধ করছে, ফেসিবাদী বা অন্যান্য নেতারা করছে, এখন দলের যারা তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী আছে, ভোটার আছে, তো ওনারা ভোটটা কোথায় দিবে? ওনারা তো কোনো সাইট পাইতেছে না, কারে দিবে ভোটটা। তো শেষ পর্যন্ত তারা কেন্দ্রেই যাবেন, কেন্দ্রে যাবে না, ভোট দিবে না। যেহেতু তারা সবকিছু থেকে তারা বঞ্চিত, রাজনীতি থেকে যদি তাদেরকে বঞ্চিত হয়, দলকে যদি বাদ দেওয়া হয়, টোটাল বয়কট করা হয়, তাহলে তারা কেন্দ্র গিয়ে লাভ কি? কেন্দ্রে যাবে না। তো আপনারা তিরিশ পার্সেন্ট ভোট দিয়ে যদি আন্তর্জাতিকভাবে নির্বাচনটা বৈধ করতে পারে তো করেন, কোনো সমস্যা নাই। আরেকটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে জামাতের আমির বলেছেন, জামাতের আমির সাহেব বলেছেন যে যত সিদ্ধান্ত হবে, মাননীয় প্রধান উপদেষ্টার নিকট বলেছেন, যত সিদ্ধান্ত হবে যদি ওনার অনুকূলে পজিটিভ সিদ্ধান্ত হয় উনি মেনে নিবে, স্বাগত। তাইলে বোঝা যাইতেছে ওনার বিপরীত নেগেটিভ কোনো সিদ্ধান্ত হলে উনি মেনে নিবে না। এটা প্রাথমিক ভাবেই বলতেছে। তো ভবিষ্যতে তো এরকম গন্ডগোল তাদের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। ওনার বক্তব্যের ধারাবাহিকতায় বলা যাইতেছে যে যত পজিটিভ সিদ্ধান্ত আছে তাইলে উনি মেনে নিবে, দল মেনে নিবে। আর যদি নেগেটিভ সিদ্ধান্ত আসে তাহলে তাইলে মানবে না। তাহলে এরকম হলে আমার মনে হয় জামাত ও নির্বাচন নিয়ে নির্বাচন নিয়ে কিছু গন্ডগোল করতে পারে বলে আমার ধারণা। তারপর মজলিসের মামুনুল হক, খেলাফতের মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, উনি বলছেন নির্বাচনটা সংস্কার করা প্রয়োজন একটা ভিত্তির উপর। ভিত্তিটা কি? জুলাই আর আগস্টের আন্দোলনের অভ্যুত্থানের মধ্যে যে শেখ হাসিনা বিতাড়িত হইল, দেশ ছেড়ে পালাইল, এর উপরে একটা ঘোষণা দেওয়া। ঘোষণাটা আরো মনে হয় কিছু যোগ করবে, কোনো বিষয় যোগ কইরা এরপরে ঘোষণাটা দেওয়া হবে, এরকমটাই উনি বলতে চাইতেছেন। যাই হোক, সব বক্তব্য সব কথা তো আর এই ছোট ভিডিও বলা যাচ্ছে না, তো পুরোপুরি আমি বলার চেষ্টা করতেছি না। আমি শুধু জাস্ট ওনার যে মূল মূল বক্তব্যটা এই জিনিসটাই আমি তুলে ধরতেছি, যে মূল বিষয়টা।
মূল বক্তব্যের যে মূল সার বিষয়টাই আমি তুলে ধরতেছি। উনি বোঝাইতে চাইতেছেন যে জুলাই আগস্টের আন্দোলনের যে কিছু ঘোষণাপত্র, কিছু কিচ্ছা কাহিনী এরকম আর কি তুলে ধরবো, আর পরে ওটার উপর ভিত্তি করে নির্বাচনের ঘোষণা করা হবে। তারপর আবার নুরুল হক নূর ভিপি সাহেব যে দল গঠন করছেন, উনি বলতে চাইতেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, একবারে বাধ্য হোক। তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ওনার ভোটের বাক্স কি বেশি হবে? ওনার ভোট দেওয়ার বাক্স বেশি হবে না, ভোট তো তিরিশ পার্সেন্টের বেশি কালেকশন হবে না। চল্লিশ পার্সেন্ট যদি ভোট দেয়, আমি প্রথমেই বললাম, আবার ঠিক আবার বলতে চাইতেছি যে ওনার কথার ধারাবাহিকতা তিরিশ পার্সেন্ট ভোট থাকে কালেকশন হবে ষাট পার্সেন্টের মধ্যে। বেশিরভাগই মানুষ বিদেশ আছে, কর্মজীবী আছে, ভোট কেন্দ্রে অনেকে যায় না, ভোট দেয়ও না। তাইলে চল্লিশ পার্সেন্ট বাদ দিলে তিরিশ পার্সেন্ট ভোট নিয়ে দেখেন, তিরিশ পার্সেন্ট ভোট দিয়া নুরুল হক নূর সাহেব যদি নির্বাচন করে জিততে পারে তো জিতুক। উনি বলতেছে টোটালি আওয়ামী লীগকে বাদ দেওয়া হোক। তারপর সার্জিস আলম, নাহিদ, উপদেষ্টা যারা আছে ওনারা সবাই, সমন্বয়ক নেতারা সবাই বলতেছে আওয়ামী লীগকে বাদ দেওয়া হোক। তাহলে বাদ দিলে জনগণের চল্লিশ পার্সেন্টই বাদ দেওয়া হইতেছে। যাই হোক, আমি আর ওই বিষয়টা নিয়ে আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা চিন্তা ভাবনা করেন বিষয়টা কি হবে, নির্বাচনটা কতটুকু বৈধ হবে, নির্বাচনটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে কিনা আমার ঠিক বোধগম্য হচ্ছে না, এটা আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। তারপর মোটামুটি আরো অন্য অন্য দলের নেতারা সবাই একমত যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হোক। আজকের মিটিংয়ে, আজকের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে যে আওয়ামী লীগকে মাইনাস করে বয়কট করে যেন নির্বাচন দেওয়া হয় এবং নির্বাচনের জন্য যা যা করার সব প্রক্রিয়া যেন তারা আইনগতভাবে বৈধ করার চেষ্টা করবেন, এরকমটি একটা আজকে ঘোষণা আসছে। তো দেখা যাক আগামীকাল বা আগামী বছর এই বছর হবে কিনা নির্বাচন, তাও সঠিক না। তো এরকম করতে করতে, আলোচনা করতে করতে, মিটিং করতে করতে, বৈঠক করতে করতে আমার মনে হয় এই বছর শেষ হয়ে যাবে। এই বছর নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো যখন নির্বাচন আসবে তখন দেখা যাবে ঘটনা কোন দিকে যায়। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।